তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের একজন ভর্তি পরীক্ষার্থী, তুমি ইংলিশ কিছু পারো না। তোমরা এই ফেজটা কিন্তু অনেকেই এখন আসো। তোমরা যারা পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছো, তোমরা কিন্তু এখন অ্যাডমিশন পিরিয়ডে ঢুকে গেছো এবং তোমাদের ভিতরে ম্যাক্সিমাম স্টুডেন্টের অবস্থা হচ্ছে এইটা যে তুমি অ্যাডমিশন দিচ্ছ, তুমি অ্যাডমিশনের কোচিং করতেছো, বাট তুমি ইংলিশ কিছু পারো না এবং তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের একজন ভর্তি পরীক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের একজন ভর্তি পরীক্ষার্থী হওয়ার পরেও যদি তুমি ইংলিশ কিছু না পারো, তাহলে তুমি ভালো করেই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাওয়ার পসিবিলিটিটা কত কত কম। তো এখন তুমি কি করবা, এখন তুমি কিভাবে পড়লে এই অল্প একটা টাইমের ভিতরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংলিশের জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিয়ে তুমি সেরা একটা রেজাল্ট করতে পারবা। সো সেই বিষয়টা একটু শেয়ার করবো। আমি তোমাদের হিরামন ভাই পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। সো তুমি আসলে ইংলিশ কিছুই পারো না, আমি আবার বলতেছি, তুমি ইংলিশের বেসিক পারো না, ইংলিশের একদম ছোট ছোট সিলি সিলি ম্যাটারগুলো তুমি সলভ করতে পারো না, তারপরে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ এবং তোমার স্বপ্ন যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, কিন্তু তুমি মাঝে মাঝে বা তোমার ম্যাক্সিমাম প্রত্যেকদিন রাত দুইটার সময় তোমার মাথার ভিতরে এই চিন্তা মানে ঘুরে যে আমি তো ইংলিশ কিছু পারি না, আমি কেমনে পারবো বা কেমনে পড়বো। সো আজকে তোমাদের জন্য আমি ভিডিওটাই পুরো এ টু জেড গাইডলাইন দিয়ে দিব। তুমি যদি আজকের ভিডিওর গাইডলাইন অনুসারে পড়াশোনা করো, তখন ইংলিশের কোনো মানে তুমি ইংলিশ পারা লাগবে না। আমি এখন ইংলিশে তোমাকে ব্যাকরণবিদ বানাবো না, ঠিক আছে? তোমার কি কাজ? তোমার কাজ হচ্ছে তোমার কমন ফেলানো, কমন ফেলায় ওই এমসিকিউগুলো দাগায় আসা, রিটেনগুলো লিখে আসা, আর কিচ্ছু না, আর কিচ্ছু তোমার লাগবে না। সো দেখো, তুমি তোমার তো গ্রামার পার্ট তুমি কিন্তু জানো যে তোমার ঢাবিতে তোমার ইংলিশের তিনটা সেগমেন্টে প্রশ্ন আসে, একটা হচ্ছে গ্রামার পার্ট থেকে আসে, একটা হচ্ছে তোমার মেমোরাইজিং পার্ট থেকে আসে, আর একটা হচ্ছে তোমার ইংলিশ ফর টুডে মানে ইএফটি থেকে আসে না। সো এখানে গ্রামার পার্টের ক্ষেত্রে তুমি কি করবা? গ্রামার পার্টের ক্ষেত্রে তুমি যদি গ্রামার পার্টটা দশ দিন মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে grammar part A to Z শেষ হয়ে যাবে। কেমনি শেষ হবে দেখো, তুমি জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে গ্রামার পার্টের জন্য জাস্ট এই টপিকগুলো পড়ো, ঠিক আছে? তোমার যদি সিচুয়েশন এমন হয় যে তুমি ইংলিশ পারোই না, তুমি জাস্ট এই টপিকগুলো পড়ো। গ্রামার পার্টের জন্য এই আটটা টপিক পড়ো, এইখান থেকে তুমি ছয়টা বা সাতটা এমসিকিউ হুবহু কমন পেয়ে যাওয়া। মেমোরাইজিং এর জন্য এই চারটা বা পাঁচটা টপিক পড়ো, ইংলিশ ফার্স্ট পেপার জন্য ইংলিশ ফার্স্ট পেপার ফুল বইটা পড়ো, আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক আছে ওইটা পড়ো, তোমার আর কিচ্ছু লাগবে না। এখন কিভাবে পড়বা এটা হচ্ছে প্রশ্ন। তুমি এখানে যে টপিকগুলো দেখতেছো, প্রথম হচ্ছে identification of parts of speech. Parts of speech তুমি তো জানো পার্টস অফ স্পিচ কি, পার্টস অফ স্পিচ তুমি পারো, একটু একটু পারো, নাউন প্রোনাউন তুমি পারো না পারো, ভার্ব অ্যাডজেক্টিভ পারো না পারো, অ্যাডভার্ব পারো না পারো, কনজাংশন পারো না পারো, তুমি সবই পারো। তোমাকে জাস্ট একটা ট্র্যাকে নিয়ে আসতে হবে। মানে আমার এই আমার ভিডিওর মূলত উদ্দেশ্য এই ট্র্যাকে তোমাকে কিভাবে আনবো আমি বলতেছি। তোমাকে সেন্টেন্স পড়তে হবে, তোমাকে ন্যারেশন দেখতে হবে, তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব দেখতে হবে, তোমাকে ভয়েস চেঞ্জ দেখতে হবে, তোমাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দেখতে হবে, তোমাকে প্রেপোজিশন দেখতে হবে, তোমাকে টেন্স দেখতে হবে। এখন তুমি যদি সবকিছু ঘুরায় ফিরায় দেখো, এই সবগুলা প্রত্যেকটা টপিক এই পার্টস অফ স্পিচের ভিতরেই পড়ে। সেন্টেন্স, তারপর ন্যারেশন, এগুলো তোমার একটা আউট অফ কন্টেক্সট মনে হচ্ছে, কিন্তু এইগুলা তুমি জাস্ট এই পার্টস অফ স্পিচ যখন ভালো একটা এক্সিলেন্স অর্জন করবা, তখন এই সেন্টেন্সও পারবা, ন্যারেশনও পারবা, আর বাকি প্রত্যেকটা টপিক তো পারবাই, অটোমেটিক্যালি পারবা, ভয়েস সেন্স পারবা, সবই পারবা। এখন তোমার মেইন কাজ হচ্ছে পার্টস অফ স্পিচের উপর ভালো একটা দক্ষতা অর্জন করা। পার্টস অফ স্পিচের উপর ভালো একটা দক্ষতা কেমনে অর্জন করবা আমি তোমারে বলি। মাস্টার যে বইটা আছে না, এই মাস্টার বইয়ের আমি একটু বলি, দেখো মাস্টার বইয়ের প্রথম তোমার দুইশো পৃষ্ঠা মতো, একের থেকে দুইশো পৃষ্ঠা পর্যন্ত আছে তোমার এই parts of speech. Parts of speech চোদ্দ গোষ্ঠী এ টু জেড, এইটা পড়বা। তার সাথে আমাদের ঢাবি খ, আমাদের Target D U B Unit Private ব্যাচে যদি তুমি স্টুডেন্ট হও, তাহলে ওইখানে যে আমাদের লেকচার শিটগুলো রাখছি, আমাদের লেকচার শিটগুলো তোমার চারটা পাঁচটা ছয়টা বই থেকে কম্বাইন করে বানানো। তোমার মেইন কাজ হচ্ছে মাস্টার বই পড়া আর আমাদের লেকচার শিট যদি পড়ো, আমি আমার মতো করে বলতেছি যে তুমি কিভাবে ভালো করতে পারো, কারণ আমার তো একটা শিডিউল আছে, আমি তোমারে বলে দিব, আমি তোমারে বলে দিতে পারতাম, কিন্তু আমি তো তোমারে পুরো আমার মেথডে বলবো, ঠিক আছে, যেটা তোমার জন্য বেস্ট একটা ইফেক্টিভ ওয়েতে আর কি তোমার পুরো প্রিপারেশনটা কাভার হয়ে যায়। So identification of parts of স্পিচটা তুমি পড়বা প্রথমে, ঠিক আছে, তুমি লাইন ধরে ধরে পড়বা, একটা লাইনও স্কিপ করবা না। তুমি প্রথমবার যখন পড়বা, দ্বিতীয়বার যখন পড়বা, তৃতীয়বার যখন পড়বা, লাইন ধরে ধরে পড়বা, ঠিক আছে। এরপরে তুমি মাস্টার বইয়ের এক থেকে দুইশো পৃষ্ঠা পড়বা, প্রথম কাজ এইটা। তারপরে কি করবা, তারপরে আমাদের লেকচার শিট পড়বা, লেকচার শিট এরকম তোমার একশো পৃষ্ঠা মতো হবে, সবগুলো তোমার পার্টস অফ স্পিচের সেগমেন্ট নিয়ে। এই তিনশো পৃষ্ঠা যদি তুমি পড়তে পারো, তাহলে তোমার ইংলিশ গ্রামারের সিক্সটি পার্সেন্ট শেষ। এবং এই সিক্সটি পার্সেন্ট যদি তোমার শেষ হয়ে যায়, মানে প্রপারলি শেষ হয়, তাহলে বাকি যে টপিকগুলা বাকি থাকে চল্লিশ পার্সেন্ট টপিক গ্রামারে, এই সিক্সটি পার্সেন্টের মাথার উপর তুমি পা রাইখে বা এই মাথার উপর দাঁড়ায় তুমি এই টপিকগুলা ধরে ধরে শেষ করতে পারবা। তুমি যখন প্রত্যেকটা পার্টস অফ স্পিচের আলাদা আলাদা সেগমেন্টের পরে তুমি যখন একটা দক্ষতা অর্জন করবা, তখন তুমি সেন্টেন্সে কোনো প্রবলেম হবে না, সেন্টেন্স তুমি একদম হুবহু এ টু জেড পারবা, ওর যে সেগমেন্ট থেকে প্রশ্ন আসুক, ন্যারেশন পারবা, তুমি রাইট ফর্ম অফ ভার্ব পারবা, তুমি ভয়েস সেন্স পারবা, তুমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পারবা, তুমি প্রেপোজিশন পারবা, তুমি টেন্স পারবা। এখন এই সবগুলোই কিন্তু আবার এর ভিতরে ছিল টেন্স বাদে, কিন্তু তুমি যখন এই পার্টস অফ স্পিচের উপর একটা ভালো এক্সিলেন্স অর্জন করবা, তখন তুমি এই টেন্স ফেন্স যা ছিল সব কিছু ভালোভাবে তুমি কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। সো মানে এত ভয় পাইলে হবে না, ভাই আমার বেসিক নয় আমি কি করবো। আরে বেসিক তুমি ভাতে দিয়ে খাবা, তোমার এখানে কি গ্রামার বিদ হইতে আসছো তুমি? তোমার তো ব্যাকরণ বিদ হওয়ার দরকার নাই। তুমি পরীক্ষায় প্রশ্ন আসবে, কমন পড়বে, দাগাবা, উত্তর করবা, চান্স পাবা, ঢাবিতে মিটে গেল, নাথিং এলস, আর কিচ্ছু না। তুমি এখানে বই লিখতে আসো নাই, বুঝো না, তুমি এখানে আসছো তোমার কমন ফালানোর জন্য। আমি আবার বলতেছি, ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, তুমি কত জ্ঞানী এটা থেকে আলাদাভাবে যদি ডিফাইন করতে চাই, ইউনিভার্সিটি চান্স পাওয়ার ক্ষেত্রে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে তোমার কতটা কমন আসছে, নট যে তুমি কতটা জ্ঞানী। জ্ঞান ফ্যানের থেকে বেরোয় আসো, কমন ফালানোর চেষ্টা করো, দিন শেষে চান্স পাবা। দেখবা যে তোমার অ্যাডমিশন টাইমে কিছু কিছু পাকনা পোড়ামান আছে তোমার, তো অফলাইন হোক বা অনলাইন হোক, মানে কিছু হইলে ওর পিছন দিয়ে হাত বেরোয় যায়, ঠিক আছে, ভাই আমার প্রশ্ন আছে, স্যার আমার প্রশ্ন আছে, তুই প্রশ্ন করে কি ছিড়বি, তুই তো চান্সই পাবি না।
তুমি সাইলেন্টলি প্রিপারেশন নাও, ঠিক আছে? এত চিল্লানো লাগবে না যে তুমি কত জানো, এটা জ্ঞান দেখানো লাগবে না। জ্ঞান জাহির করা পোলাপান এর চান্সই পায় না, জ্ঞান দেখানো পোলাপান অ্যাডমিশন চান্স পায় না, এটা হচ্ছে সত্য কথা, বুঝতে পারছো? সো এই টপিকগুলো পড়ো এ টু জেড সুন্দর করে, তোমার প্রিপারেশন খুব ভালোভাবে কাভার হবে, আমি তোমাকে কথা দিলাম। তুমি গ্রামারে এক্সপার্ট থাকবা। এখন তারপরে কি আছে? মেমোরাইজিং। মেমোরাইজিং থেকে প্রত্যেক বছর তিনটা চারটা প্রশ্ন আসে, এবং এই তিনটা চারটা প্রশ্ন যদি পারতে চাও তাহলে তুমি কি করবা? জাস্ট এই টপিকগুলো পড়ো। কারেক্ট স্পেলিং টানা মুখস্থ করতে হবে, ফিগার অফ স্পিচ টানা মুখস্থ করতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টানা মুখস্থ করতে হবে, ভোকাবুলারি টানা মুখস্থ, ইডিয়ম ফ্রেজ টানা মুখস্থ। মাস্টার বই আমাদের প্লাটিনাম রিটেন, তোমার যে আমাদের Target DU Unit Private ব্যাচের যে লেকচার শিটগুলো, এই দুইটা পড়ো, আর কিচ্ছু লাগবে না, বাংলা সহ দেওয়া আছে। এখন তুমি যদি এইগুলা দেখো, এইগুলা পুরোপুরি তোমার মুখস্থ, তোমার অধ্যাবসায়ের পরে তুমি তোমার মাথায় ঢুকতেছে না তাও পড়ো, একবার ঢুকতেছে না, দুইবার ঢুকতেছে না, তিনবার, তুমি যখন পাঁচবার একবার পড়বা তোমার মাথায় এগুলো ঢুকে যাবে, ঠিক আছে? এইগুলো প্রথম থেকে পড়ো। আমাদের প্রত্যেকটা লেকচার শিট সাজানো খুব সুন্দরভাবে, ঠিক আছে? যে এখানে তোমার প্রথমে গ্রামার দেওয়া, আমাদের লেকচার অনেক ধরো নাউন পড়ানো, নাউনের সাথে গ্রামার দেওয়া, গ্রামারের পাশাপাশি মানে নাউনের গ্রামার রিলেটেড যে সবগুলো দেওয়া, তারপরে আসলে এই সবগুলো টপিক ওই ওইখানে অ্যাড করে দেওয়া, ঠিক আছে? ধরো তিরিশটা কারেক্ট স্পেলিং দেওয়া, তিরিশটা ফিগার অফ স্পিচ দেওয়া, ফিগার অফ স্পিচ তো এত হয় না, ধরো পাঁচটা দশটা দেওয়া, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ধরো তিরিশটা দেওয়া, ইডিয়ম ফ্রেজ ধরো বিশটা দেওয়া, ভোকাবুলারি ধরো তিরিশটা দেওয়া, এরকম জাস্ট আলাদা আলাদা সেগমেন্টে খুব স্মার্টলি প্রিপারেশন নিতে হবে। মানে আমি যখন স্মার্টলি চিন্তাটা করতেছি, আমার শিট যারা মেক করতেছে, আমার শিট যারা বানাই বানাইতেছে, সো আমি তো আমি তাদের উপরে এগুলো আগে ইমপ্লিমেন্ট করবো, কারণ আমার মানে মেইন টার্গেট হচ্ছে তোমাকে সার্ভ করা। তুমি আমার ব্যাচের স্টুডেন্ট হইলে আমি তোমাকে সার্ভ করবো না, তুমি চান্স পেলে আমার ভালো না আমার ভালো, তোমারও ভালো আমারও ভালো, তোমার ভালো তুমি আমার কথা মনে রাখবে, এটা খুবই স্বাভাবিক। আরেকটা আছে ইএফটি, ইংলিশ ফর টুডে। এখন ইংলিশ ফর টুডে থেকে প্রশ্ন একটা দুইটা আসে, মাঝে সাঝে আসে না, এটা মূলত ইংলিশ ফর টুডে আছে রিটেনের জন্য। ঢাবিতে যে বিশ মার্কের ইংলিশে রিটেন আসে, যেখানে তোমার হাজার হাজার লক্ষ লক্ষ পোলাপান ফেল করে, সেই ইংলিশ ফর টুডে মানে ইংলিশ রিটেনে সেখানে পাশ করার মূল হাতিয়ার হচ্ছে ইংলিশ ফর টুডে। এবং ইংলিশ ফর টুডে বইটা আমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করছি আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকে। সো ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকটা তোমার একটু দেখায় আসি। এই সেই ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক, ঠিক আছে? এই সেই বিখ্যাত ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক। এবং এই বুকটা যদি তুমি ভালো করে পড়তে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার আর কিচ্ছু লাগবে না। রিটেনের জন্য রিটেনের চল্লিশ মার্কের প্রিপারেশন হয়ে যাবে কাভার। আমাদের কিন্তু আমি একবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু পার্শিয়াল প্রিপারেশনের চান্স পাবা না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে ভাইয়া আপু তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু খুব ব্যালেন্সড ওয়েতে প্রিপারেশন নিতে হবে। ব্যালেন্স ডায়েট শুনছো না, ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশনটা কিন্তু সেম। তোমাকে যদি ব্যালেন্সড ওয়েতে প্রিপারেশন না নেওয়াইতে পারি আমরা, বা তুমি যদি না নিতে পারো, তুমি ডেফিনেটলি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা না। তুমি এমসিকিউতে কত তুলবা, পঞ্চাশ তুলবা, রিটার্নে করবা ফেল।
এমসিকিউ রিটেন, এমসিকিউ রিটেন মাথার ভিতরে প্রিপারেশন যখন নিবা, এমসিকিউ রিটেন, এমসিকিউ রিটেন দুইটা সাইডে আমার ব্যালেন্স করতে হবে। উইদাউট ব্যালেন্সিং আমি কোনোভাবে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো না। আমার মাথার যখন এই প্রেশারটা থাকবে তখন আমি যেমনি হোক ভালো করে পড়ার চেষ্টা করবো, যেমনি হোক আমি নিজের মানে জান প্রাণ দিয়ে পড়ার চেষ্টা করবো। এবং তোমাদের কথা চিন্তা করে আমাদের ব্যাচে কিন্তু এমসিকিউ প্লাস রিটেন রাখা হয়েছে। এবং চমৎকার একটা বিষয়, আমরা এমসিকিউর জন্য তো লেকচার শিট দিচ্ছি, ওকে ফাইন, কিন্তু রিটেনের জন্য কি আছে? রিটেনের জন্য কি লেকচার শিট ইনাফ? নো, রিটেনের জন্য লেকচার শিট ইনাফ না। তো সেই জন্য কিন্তু আমরা রিটেনের জন্য তোমাকে এই ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকটা দিচ্ছি। এবং আমাদের এই কোর্সটার কোর্স ফি, এখানে কিন্তু তোমার এমসিকিউ প্লাস রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন আমি বারবার বলতেছি, বাংলা ক্লাস তিরিশ, ইংলিশ ক্লাস তিরিশ, জিকের ক্লাস চল্লিশ, এগুলো আছে তোমার এমসিকিউ, ঠিক আছে। সলভ ক্লাস বিশটা আছে, ঢাবির অনুরূপ এক্সামস আছে, ঢাবির অনুরূপ রিটেন খাতা ওএমআর আছে, তারপরে তোমার রিটেনের জন্য স্পেশাল ক্লাস আছে বিশটা, যেখানে রিটেনের জন্য একটা আলাদা ব্যাচ করা লাগে, সেই ব্যাচও তোমার করা লাগবে না। এখন মাত্র দুই হাজার টাকা কোর্সে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দাও। অলরেডি আমাদের ক্লাস শুরু হয়েছে, আমাদের দশ বারোটা ক্লাস হয়েছে, প্রত্যেকটা ক্লাস লাইভ হওয়ার পর রেকর্ডেড আছে, বুঝছো? সো আর দেরি করলে কিন্তু ভাই বেশি দেরি করে ফেলবা, বুঝছো? এটা একটু মাথায় রাখো, এত দেরি করো না, এত দেরি করো না, এখন ভর্তি হয়ে যাও, পেজে মেসেজ দাও, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাদের কমেন্টে দেওয়া আছে বা তোমার ক্যাপশনে দেওয়া আছে, কল বা হোয়াটসঅ্যাপ করে দ্রুত ভর্তি হয়ে যাও। তুমি চিন্তা করতে পারতেছো না কম্পিটিশনটা, তুমি যখন ঘুমাইতেছো তোমার আরেকটা ফ্রেন্ড কিন্তু পড়তেছে। এইচএসসি এর অ্যাডমিশন পুরোটাই আলাদা, এইচএসসি তুমি কারোর সাথে কম্পিটিশন করো না, কারণ এইচএসসিতে তোমার পাঁচ হাজার মানুষ বেশি যদি বেশি মানুষে তোমার এ প্লাস দেয়, কারো কিছু যায় আসে না, কারো কিছু ছেড়া যায় না, কিন্তু অ্যাডমিশনের সিট তো লিমিটেড। তুমি মনে করো এইচএসসিতে তুমি কারো তুমি কারোর সাথে কম্পিটিশন করোই নাই, এই পর্যন্ত যতগুলো পরীক্ষা দিচ্ছ তুমি কারোর সাথে ন্যূনতম কারোর সাথে কম্পিটিশন করো নাই, কিন্তু তুমি যখন অ্যাডমিশন দিবা তখন তোমার সিট কাটবে, সিট কাটা কম্পিটিশন, মেইন কম্পিটিশনে ঢুকতেছো। সো এই কম্পিটিশনে যদি জিততে হয় প্রিপারেশনটা হওয়া লাগবে আলটিমেটলি বেটার, খুব ভালো প্রিপারেশন, যাতে তুমি বেস্ট একটা আউটকাম আনতে পারো, ঠিক আছে? অল the best. যারা কোর্সে ভর্তি হয়ে যাও অ্যাজ সুন অ্যাজ পসিবল কোর্সে ভর্তি হয়ে যাও, আর পিডিএফ পাইতে ভিডিও শেয়ার করে পেজে মেসেজ দাও। আর কোর্সে ভর্তি হওয়ার প্রসেসটা তো বললাম, পেজে মেসেজ দাও বা যোগাযোগ করো যে কোনো ওয়েতে, আমাদের যে হোয়াটসঅ্যাপ বা তোমার কল করে তোমাদের সাথে কথা হবে, কথা বলে ডিরেক্ট ভর্তি হয়ে ক্লাস শুরু করে দাও। আর দেরি করো না, বুঝছো? আর দেরি করলে মেলা দেরিতে পড়ে যাওয়া, এবং জীবনে খুব ক্রুশিয়াল একটা টাইম তোমরা পার করতেছো, তোমরা বুঝতে পারবা। যারা চান্স পায় না তারা দিন শেষে বুঝে। এখন তো আমরা পাইছি, আমরা তো বুঝতেছি, কিন্তু আমরা যারা পাই নাই তাদের আসলে সিচুয়েশনটা মানে তারাই বুঝছে, মানে এই ওই সময়টাই। All the best.